সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছে নারকেল ধরে আছে, ঠিক আছে। এটা মূলত নারকেল ধরে আছে, ফল ধরে আছে।
এখন আপনি যদি বলেন যে 1500 টাকা যখন গাছ নেবেন, তাহলে আমি আপনাকে 1500, 3000 টাকা আসবে, ডেলিভারি চার্জ আসবে আপনার জেলা পর্যায়ে 200 টাকা,
এরকম প্রিমিয়াম কোয়ালিটি আতিফা নার্সারি থেকে সরাসরি প্রিমিয়াম কোয়ালিটি। এই গাছটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল। তো দেখেন, আপনারা বাস্তবে দেখেন, অলরেডি কিন্তু ফল ধরে আছে।
চার্জ আসবে। তাহলে আমি
তো দর্শক, সরাসরি লাইভ করতেছি, পিছনে যান।
সামনে রাখবো যে আপনি।
তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ফল সহ গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এরকম ফল সহ গাছ আছে, এটা চারা গাছ বলেন, চারা গাছ আছে, অ্যাভেলেবেল গাছ স্টকে আছে আমাদের। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ ইন্ডিয়ান কেরালা নারকেল আছে, শ্রীলঙ্কান আছে, দেশি আছে, সিন্ধি আছে, মালয়েশিয়ান আছে। যার যেরকম গাছ প্রয়োজন সেরকম চাহিদা সম্পূর্ণ গাছ আমরা এখান থেকে সমগ্র বাংলাদেশে এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা এখনই অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ আমাদের গাছগুলো সীমিত। তো দর্শক, আমাদের যেখানে আরো গাছ আছে এদিকে এই দেখেন, এখানেও অলরেডি ফল ধরে আছে। দেখেন, এখানে অলরেডি ফল ধরে আছে। তো এরকম ফল সহ গাছ যদি আপনাদের ভালো লাগে, ইন্ডিয়ান কেরালা নারকেল ফল সহ পাবেন, ছোট চারা গাছ পাবেন, শ্রীলঙ্কান পাবেন, মালয়েশিয়ান পাবেন, দেশি পাবেন, সিন্ধি, বিভিন্ন উন্নত জাতের নারকেলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা যেখান থেকে গাছ ক্রয় করেন না কেন, যেহেতু এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজন, যারা বিশ্বস্ত যাদের নার্সারি আছে মূলত তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ভালো গাছ পাবেন, কোয়ালিটিফুল গাছ পাবেন। আর আমাদের এখান থেকে আতিফা নার্সারি থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, এখান থেকে 100% প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন, ভালো পরামর্শ পাবেন, ভালো সাজেশন পাবেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।